আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই দেখতে পারতেছেন কিন্তু জালের মধ্যে অনেক ধরনের মাছ আছে। আজকে আপনার ভাইয়া মানে আমাদের পুষ্করণীর জন্য মাছ আনতে গেছিল, ছোট ছোট, মানে আমাদের পুষ্করণীতে ছাড়বে। আপনারা কিন্তু আগের ভিডিওতে দেখছিলেন যে আপনাদের ভাইয়া কিন্তু পুষ্করণীতে মাছ ছাড়ার জন্য তার আগে পুষ্করণীতে ভালো করে চুন দিয়ে মানে পরিষ্কার টরিষ্কার করে রাখছে। এখন আজকে মাছ ছাড়বে, তার জন্য সকাল সকাল আপনার ভাইয়া মাছ আনতে চলে গেছে। আর এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে, যেমন রুই, কাতলা, তেলাপিয়া, তারপর পুঁটি মাছ, তারপর কার্ফু মাছ, আরও অনেক ধরনের মাছ আছে এখানে। আর এই যে বলতে বলতে কিন্তু মাছ নিয়ে কিন্তু চলে আসছে। এই লোকগুলা দিয়ে মাছগুলো আনছে। দেখেন ড্রাম ভরে মাছ আনছে, ড্রামগুলো আস্তে আস্তে এগুলো কিন্তু পানিতে ছাড়তেছে। আর উপর থেকে আপনার ভাইয়া দাঁড়া দাঁড়া দেখতেছিল। আর আমি তখন আর যেতে পারি না, কারণ একটু বাসায় রান্না টান্না করতেছিলাম। আর পরে আমি গেছিলাম আর দেখি আপনাদের ভাইয়া আমার জন্য ভিডিও করে রাখতেছে। আমি বলতেছি ভালোই তো হয়েছে, আমার কাজটা তুমি করতেছো। আর বলতে বলতে সব মাছগুলো কিন্তু পানিতে ছেড়ে দিছে অলরেডি। আর এখন আস্তে আস্তে বড় হওয়ার পালা। সবাই আমার মাছগুলোর জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এখানে বাসায় তাজের দাদু দেখেন কি সুন্দর ছোট ছোট হাঁসের বাচ্চা রাখছে তাদের জন্য, মাশাআল্লাহ কত কিউট। এখানে অনেকগুলো বাচ্চা আছে, মানে এটা রাতের ভিডিও তো তাই স্পষ্টভাবে দেখাইতে পারি নাই, মানে আজকেই রাখছে তার জন্য আজকেই শেয়ার করলাম। এখানে মোট 10টা বাচ্চা আছে, 10টা বাচ্চা কিনছে তাজের দাদু। এখানে কিন্তু দেশি হাঁসের বাচ্চা। আর সন্ধ্যাবেলা বললামই তো যে রাতের ভিডিও ছিল ওইটা, মানে হাঁসের বাচ্চা দেখা টেখে আমরা রুমে এসে একটু খাওয়া দাওয়া করলাম। আর ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।